আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আপনারা কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। দেখুন আমি রায়ানকে আজকে মাদ্রাসা নিয়ে যাচ্ছি, হাফ পিরিয়ড আজকে ওর। এই যে জায়গাটা দেখুন, এই জায়গাটার মধ্যে আমি ছোটোবেলায় অনেক খেলেছি। এই যে জায়গাটা দেখালাম না, এখানে বসে বসে ছোটোবেলায় পিছলা খেলতাম, এরকম এরকম এসে ঘোরাঘুরি করতাম। ছোটোবেলা থেকে তো এই পাশে বড় হয়েছি, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম, এই মসজিদটা শেয়ার করলাম। এই মসজিদের কোনার মধ্যে যে উঁচু জায়গাটা আছে, এখানে আমি পিছলা খেলতাম, মনে করতাম পিছলা খেলার জায়গা। ছোটোবেলার কথা মনে পড়ে গেল ভিউয়ার্স। আর রায়ানকে মাদ্রাসা দিয়ে ডাব খাচ্ছি, দেখুন ডাব তো প্রায় প্রায় আমি খাই, একটা ডাব খাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমি পেয়ারা নিলাম, পেয়ারা দেশি পেয়ারা দেখলাম, দেশি পেয়ারা এখন উঠেছে ভালো মতোই। দেশি পেয়ারাগুলো ভালো লাগে, এই পেয়ারার স্মৃতিও আমার অনেক আছে। পেয়ারা গাছে উঠে বসে থাকতাম। আমার নানির বাড়ি পেয়ারা গাছ ছিল, একটা বিশাল বড় পেয়ারা গাছ আমার মামা লাগিয়েছিল। ওই পেয়ারা গাছে উঠে আমি বসে থাকতাম, ভালো লাগতো, অনেক ভালো লাগতো। পেয়ারা পাতা খেতাম, পুরোনো স্মৃতি মনে পড়ে গেল। এই পেয়ারাগুলা, পেয়ারা গাছটা কেটে তো বিল্ডিং উঠিয়ে ফেলেছে, তাই পুরোনো স্মৃতিও চলে গিয়েছে। ছবি আছে আমার কাছে, আমি গাছে উঠে বসে আছি, ছবি আছে। আর ভিউয়ার্স, এখানে পেয়ারাগুলা ভালো লাগে, এই এই দেশি পেয়ারাগুলা ভালো লাগে। তারপরে ভিউয়ার্স কলার জন্য চলে আসলাম। পুরা ফানা কলা এর আগে নিয়েছি, যতবার নিয়েছি ভেঙে ভেঙে পড়ে যায়, পেকে একা তুলতুল হয়ে যায়, খাওয়া যায় না। তার জন্য ফানার থেকে ফানা পছন্দ করে ওখান থেকে ছয়টা কলা নিব। বারোটা থেকে ছিল, ছয়টা নিব। ছয়টা নেওয়ার জন্য বললাম এটা ভালো কলা, দেশি কলা, এটা নিলাম। তারপরে ভিউয়ার্স দেখুন অন্য মাদ্রাসার স্কুলের বাচ্চাগুলা ফাঁক দিয়ে একটু ভিডিও করলাম। কেনাকাটা করে মাদ্রাসার উপর দিয়ে যাচ্ছিলাম, তো মাদ্রাসা যাব, তারপর দেখলাম যে মিলাদ স্কুল, মিলাদ স্কুলের ছেলেরা খেলা করছে, তাই একটু একটু শ্যুট করে নিলাম। ভালো লাগে তাই না, ছেলেরা খেলা করছে, ছেলেরা এখানে সারেরা নিয়ে যায় খেলা করতে, তাই আপনাদের মাঝে শ্যুট করার জন্য এই দেখালাম বাচ্চারা কিভাবে করে খেলা করে, ছেলেরা একটু দেখালাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে? আমি সব রকম ভিডিওই দেখাই, ঘরের ভিডিও থেকে নিয়ে ঘোরাফেরা থেকে নিয়ে মাদ্রাসা, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আর এই মাদ্রা এই মিলাদ স্কুলে কে কে পড়ে তাও কমেন্ট করে জানাবেন। তারপরে ভিউয়ার্স হেঁটে হেঁটে গেলাম মাদ্রাসা, মিলাদ থেকে রায়নের মাদ্রাসা যাচ্ছি। দেখুন কিভাবে কেটে রেখেছে, পুরো রাস্তাটা কাটা।
পুরা রাস্তাটা কেটে একেবারে চৌচির করে রেখেছে। ঠিক করবে, ঠিক হচ্ছে, মানুষগুলা ঠিক করছে, তাই আপনাদের মাঝে রাস্তাটা একটু শেয়ার করলাম। আর এই পাশে এটা জুম্মন কমিটি সেন্টার, এখন তো নেই, ভেঙে নতুন বিল্ডিং হচ্ছে। তারপরে মাদ্রাসা চলে গেলাম, তার আগে টুকটাক সবজি টবজি কিনলাম। তারপরে ভিউয়ার্স মাদ্রাসা, রায়ানের ছুটি হবে, কারণ হাফ পিরিয়ড আজকে, হাফ পিরিয়ডে ছুটি নিয়ে ছেলেকে নিয়ে নিলাম। এখন ছেলে সমোসা খাবে, তাই সমোসা নেওয়ার জন্য দোকানে আসলাম। ভিডিও দেখতে থাকেন। এই রাস্তাটা কে কে চিনেন? এটা নয়াবাজারে ব্রিজের রাস্তাটা। এখান দিয়ে যাচ্ছি মাদ্রাসা থেকে, ছেলেকে ছুটি হয়ে গিয়েছে, এখন বাসার উদ্দেশ্যে যাব, একটা জিনিস নিব, তার জন্য এখান দিয়ে যাচ্ছি। রাস্তাটা কে কে চিনেন কমেন্ট করবেন। সবাই চিনি আমরা কম বেশি, এখানে যারা থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন এই এলাকায় কে কে থাকে। আর রাস্তাটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন কুকুরটা কিভাবে আরামে শুয়ে আছে। ওদের তো বোধ ভক্তি বুদ্ধি নেই, সকালে কি খেতে হবে, বিকালে কি খেতে হবে, রান্নাবান্না করতে হবে, বাজার করতে হবে, এগুলো তো ওদের খেয়াল নেই, তাই না? তারপরে ভিউয়ার্স চালের দোকানে চলে আসলাম, চাল কিনতে হবে, এটার কথাই বলেছি। আর এক পাতা ওষুধ নিলাম, আর চালের জন্য চলে আসলাম, পছন্দসই চাল এখান থেকে নিব। রসিদটা এইবার নিব না, এবার অন্য চালটা নিব। ওরা বলছে দাদাটা ভালো, ঝরঝরা থাকে ভাত। তারপরে এখান থেকে দাদাটা নেওয়া হলো, দাদা চালটা নিলাম। তারপরে ভিউয়ার্স বাসায় গিয়ে কথা বলি, চলুন বাসায় যাই।
এই যে আমরা দাদা চালটা দিয়েছি, কারণ আমরা খেতাম রশিদ, এখন রশিদটা তো ভালো হয় না, ভাতটা কেমন যেন হয়ে যায়। রশিদটা আমি একবেলা ভাত খাই, তারপরে মনে করেন ওরা ভাতটা খায় তো ঝরঝরা না হলে হয় না, একবেলা পাকাই তো ভাত, রাত্রে সন্ধ্যার পরে ঘেমা যায় না, এজন্য একটু এইটা রান্না করলে অনেকক্ষণ থাকে,
হ্যাঁ, এখানে এটা কুষ্টিয়ার চাল, চালটা অনেক ভালো, ঝরঝরা থাকে।
ভালো চালটা ভালো ঝরঝরা থাকে, এই জন্য দাদা এনেছি। কে কে দাদা খান কমেন্ট করে জানাবেন। আর সাথে টুকটাক কেনাকাটা করেছি, আমিও গিয়েছি মাদ্রাসায়, রায়নকে নিয়ে হাঁটা দরকার আমার। আর দেখি পাউটিটা, পাউটিটা ডেটটা দেখো, আল নাসির, এই আল নাসিরের পাউটি আমরা খাই প্রায় প্রায়। দেখেন আল নাসিরের পাউটি, আমরা এই পাউটি ছাড়া আমি খেতে পারি না।
জেলির কথা মনে করছিলাম, জেলিটা নিয়ে নিয়ে। আর আম, এই এখন আম স্বর্ণের দামে, ওরা বলে কি স্বর্ণের দামে আম, কালো কালো আম, অত ভালো না।
আর স্বর্ণের দাম, রূপালি আম,
দুইশো বিশ টাকা কেজি রূপালি আম, এই যে কালো কালো, অত ভালো না, তার জন্য কম এনেছি।
কালো কালো আম,
ভিতরে আবার জ্বরের মতো বাইর হয়, এর আগে এনেছি জ্বরের মতো বাইর হয়, তার জন্য কম এনেছি। আর এই যে সমুচা রায়নে খাবে। আর এই যে ফুল, কচু ফুল, কচু ফুলকে কি চিনেন? এটা আমি রান্না করব, প্রথম খাবো জীবনে, আর আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু রান্নাটা শেয়ার করব রিমনা হোমস্টার ফুড ব্লগে, আপনারা দেখতে পাবেন কিভাবে আমি এই কচু কচুর ফুল রান্না করি, কমেন্ট করে জানাবেন ভালো লাগলে।
এই শুকনো মরিচ,
আর এই শুকনা মরিচ নিয়েছি, আর এখানে নিয়েছি কলা। দেখুন পুরা ফানা কলা নিলে না ভেঙে ভেঙে যায়, তার জন্য ছয়টা নিয়েছি, বেশি নেইনি। ষাট টাকা হালি। এই কলা, কলার একটু খোলা ভালো মতো, অত কাঁচা পাকা নেইনি, কারণ একটু রেখে রেখে খেতে হয়, রাত্রে ভাত খাই না তো, কলা খেতে হয় আমার। এই যে নিয়েছি কলা, দেশি কলা, এটা ইয়ে চাষ করা না।
দেশি কলা,
আর এখানে নিয়েছি কাঁচামরিচ আর মিষ্টি কুমড়া, হ্যাঁ দুইশো বিশ টাকা কেজি, আড়াইশো গ্রাম নিয়েছি, বেশি নেইনি।
কাঁচা মরিচের দাম অনেক বেশি।
আর এখানে নিয়েছি আমার পছন্দের পেয়ারা, টক দিয়ে পেয়ারা ভর্তা, কার কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ, শুকনা মরিচ দিয়ে। আর ওই ব্যাগে কি আছে? আজকেও প্রেশার মেশিনটা ঠিক করাতে পারলাম না, যেতেই পারলাম না, চাল নিয়ে এসেছি তো। আর যে নারিকেল খেয়েছি না আমি, নারিকেলের ইটা রায়নের জন্য এনেছি। আর শুটকি এনেছি অল্প করে, এই টুকটাক এই শুটকি। কালিজিরা কোথায়? কোথায় যেন কালিজিরা, হ্যাঁ কালিজিরা ভর্তা বানাবো তো, তার জন্য এনেছি। কেমন লাগলো বাজারটা? টুকটাক বাজার, বাজার বলতে কি হবে, বাজার বাজার তো আছে, এই টুকটাক কেনাকাটা করলাম। আর চালটার জন্যই আনলাম, আসার সময় চাল কিনে আনলাম বাদামতলি থেকে, আমরা তো ওখান দিয়ে আসা যাওয়া করি। এই আর ওষুধটা তো এখন নিব না, দুদিন পর নিব। তাও এক পাতা ওষুধ, গ্যাস্ট্রিকের ওষুধের জন্য গিয়েছিলাম ওইটা, আর এক পাতা আমার প্রেশার ওষুধটা শেষ। পাতা আমি তো প্যাকেট প্যাকেট ওষুধ নেই, প্যাকেট ওষুধটা নে ওরা বলেছে নেই, কালকে পরশু নেন, এই জন্য নেইনি। আর এমনিও নেইনি, কারণ দুদিন পর নিব, আমার আছে আপাতত। প্রেশার এক প্রেশার এক পাতা নিলাম, আর এমনি ওষুধের জন্য গিয়েছিলাম ওষুধের দোকানে। আর টুকটাক ফলের জন্য টুকটাক কিনলাম। রায়নকে বললাম ড্রাগন ফল খাইবা, ওকে খাইলো না, নিল না। খেজুরের কথা বলছিলাম, খেজুর তো ভালো লাগেনি, কাঁচা খেজুরটা রায়ন খেতে চেয়েছিল, কিন্তু একটা দোকানেই দেখলাম অত ভালো লাগেনি, তাই চলে আসলাম। ভিডিওটা এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আজকে বাইরের ভিডিওটা দিয়েছি, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।